আয় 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 আয়, টি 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 টি, ইস ডিম পাড়ে রে, টি টি, আয় আয়। এই হাঁসটা সমস্ত খাইতে আসছি, মানে অভ্যাস, ওই সময় খাইতে দেই। খাও খাও খাও। এই যেগুলো ডিম পাড়া হাঁস, এই জন্যে খাবার দাবার আর কি। হুম, মানে এটি হচ্ছে পাঁচটা, আর বাকিগুলো পুকুর পাড়ে আছে। তো যেখানে আসছে সব কটাই এটা কি আর ডিম পাড়ে। হুম, মানে ভাত দিতে হয়, ভাত দিলে কি মানে হাঁসের শরীরটা ভার থাকে। হুম, এই যে দেখেন, হ্যাঁ সব দেশি হাঁস, কোনো রোগ টোগ হয় না, বেশ খুবই সুন্দর আর কি। হুম, এই সব কটা কিন্তু হাসি, মানে হাসা একটাও নাই। এই যে দেখেন, মানে ঘরোয়া হিসেবে পোষা যায় আর কি। তাও নাই করিয়ে এখনও মোটামুটি পঞ্চাশ ষাটটা আছে, কিন্তু পুকুর পাড়ে আছে ওগুলো, একটু পরে তো আসবে সব। হুম, তো এই যে অভ্যাস করা হয়েছে বড় কটা আর কি, যেগুলো ডিম পাড়ে আর কি, তো এটা একটু আগে আসে আর কি। মানে প্রতিদিনে আট দশটা করে ডিম, মানে হাঁস, দেশি হাঁস কিন্তু প্রচুর ডিম দেয় তা কিন্তু না কিন্তু। হ্যাঁ, যদি আপনার বিশটা হাঁস থাকে ডিম পাবেন আপনি আট থেকে নয়টা, বিশটাই যে পাবেন তা না। আর যদি থাকে চল্লিশ থেকে পঞ্চাশটা, তাহলে ষোলো আঠারো উনিশটা ডিম পাবেন। যে একেবারে ষোলোটা থাকলে যে ষোলোটা ডিম পাবে তা কিন্তু না। এই দেশি হাঁসের একটা এটাই আর কি, যে ডেইলি প্রতিদিন ডিম পাবে তা না কিন্তু, মোটামুটি মাস তিনেক পুরো ডিম পারবে, আবার বন্ধ থাকে, তো আবার শুরু হয়। এই যে দেখেন, এই এই হাঁসটা, এই হাঁসটা খুব ছোটো ছিল আর কি, বিজি ধরছিল, তো ছোটোতে আর কি বিজি ধরাতে পরে মানে ওষুধ টষুধ দেওয়ার পরে, ওষুধ বলতে কি হলুদ লাগাইতে হয় আর কি, হলুদ, এর ওষুধ হচ্ছে হলুদ। হুম, তো পরে ঠিক হয়ে গেছে আর কি। এই যে পাঁচটা দেখেন। হুম, ইচ্ছে আছে বড় করে একটা ফার্ম দেওয়ার, তো এটাই আপাতত চলছে আর কি। দেখি দেখেন এই যে, হুম, হাঁস এখনো হাঁস আছে প্রচুর, তো সেগুলো আসে নাই। যাও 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 যাও, এই এই, হ্যাঁ, হুম, যা। এই যে এই এই গলির মধ্যে রাখা হয়। এটা কিন্তু এটা কিন্তু বিশাল বড় কিন্তু। হ্যাঁ, আর আর ওইদিকে রাখা হয়, বাঁদিকে একটা আছে। হ্যাঁ, দুইটা আছে, দুইটার মধ্যে মোটামুটি হাঁসগুলো রাখা হয়। হুম, এই যে দেখেন হাঁসের খোয়ার এইরকমই হয়, মনে হবে যে অপরিষ্কার অপরিষ্কার, তা কিন্তু না। এই যে ঢুকবে নাকি, ঢোক যা ঢোক, না সময় হয় নাই, তো সময় হয় নাই, দেওয়া যাবে না, যাও। এই যে দেখেন, এই যে বাইরে কয়েকটা আছে, এগুলো বাইরে এসছে। হ্যাঁ, এটা হাসা হাসা আছে বেশ। এই যেগুলো এখানে আছে দেখেন, এই যে এখনো বাড়ি যায় নাই। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে একটু করে বাড়ি যাবে সব। এই যেগুলো দেখেন, এই যে এখন এই যে মানে স্বর্ণ সিরিয়াট আছে আর কি, সারা জায়গা ছড়ানো আছে, একটু করে সব বাড়ি যাবে সন্ধ্যা হলে আর কি। এই যে একটা সাদা বেশ, এই যে দেখেন, এই যে মোটামুটি সন্ধ্যা হলে সব যাবে আর কি বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। নমস্কার।